আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হওয়ার আপনার সময় বাঁচবে। নিজে জানবেন, একজন প্রবাসীকে বিষয়টি জানাবেন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। মে মাসের 17 তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির তথ্য জেনেই টাকা পাঠাবেন, কারণ কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার আর্থিকভাবে লাভবান হওয়া, সময় বেঁচে যাওয়া 100% বৃদ্ধি পায়। আজকের রেট অনুযায়ী 399 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ক্যাশ পিক আপ পাচ্ছেন 389 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 393 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে 392 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 399 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 392 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 400 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন 392 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমতেও পারে আবার বাড়তেও পারে, যেটা আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে হয়ে থাকে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও টাকা রেটে পরিবর্তন হয়। পাশাপাশি 20,000, 50,000, 1 লক্ষ অ্যাভারেজ একটি অ্যামাউন্ট রেট চলমান রয়েছে, যেটা সিস্টেম অনুযায়ী। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, রিয়া মানি, সেন্ড মানি, ট্যাপ ট্যাপ, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পদ্ধতি রয়েছে যেগুলো ব্যবহার করলে আপনি টাকা রেটে পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই বিষয়টা আপনাকেই কনফার্ম করতে হবে আপনি সবচেয়ে বেশি রেট পাচ্ছেন কিনা, এবং মনে রাখবেন আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে। এই বিষয়টিও মাথায় রাখবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। গতকাল থেকে দাম আজ আরও কমেছে। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, গোল্ড খরিদ করতে পারেন। সারা কুয়েতে গোল্ড একই রেটে পাওয়া যায়, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করে থাকে। যখন আমরা এই তথ্যটি সংগ্রহ করেছি তখনকার রেট অনুযায়ী 6 ক্যারেট পাচ্ছেন আজ 7 দিনার 920 ফিলসে, 10 ক্যারেট পাচ্ছেন 13 দিনার 210 ফিলসে, 14 ক্যারেট পাচ্ছেন 18 দিনার 540 ফিলসে, 18 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 760 ফিলসে, 21 ক্যারেট পাচ্ছেন 27 দিনার 720 ফিলসে, 22 ক্যারেট পাচ্ছেন 29 দিনার 90 ফিলসে, 24 ক্যারেট পাচ্ছেন 31 দিনার 690 ফিলসে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 31,690 দিনারে, এক তোলা পাচ্ছেন 369 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 985 দিনারে। সারা কুয়েতেই গোল্ড একই রেটে বিক্রি করা হয়। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি যে কোনো মার্কেট ব্যবহার করতে পারেন।